ওই কলা নেবে গো কলা, বড় বড় কলা, মোটা মোটা কলা। ওই কলা নেবে গো কলা, লম্বা লম্বা কলা, মোটা মোটা কলা, কেউ কলা নেবে? চেল্লাতে চেল্লাতে গলা ফলা সব ভেঙে যাচ্ছে আমার, তবুও একটা কাস্টমার নেই।
এই যে নান্টু, কলা বেচতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? চেঁচাও চেঁচাও, জোরে জোরে চেঁচাও, তারপরেই তো কলাটা বিক্রি হবে নাকি?
আমি চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করব কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করব তোকে সেটা বলতে বলেছি? তোর নিজের কাজ কর গিয়ে যা। একেই সকাল সকাল একটা কলাও বিক্রি করতে পারিনি, তার ওপর তুই মাথা গরম করাস না আমার।
আরে নান্টু, তুমি খচে যাচ্ছ কেন? তোমাকে আমি ভালো কথাই তো বললাম যে জোরে জোরে চেঁচাও, তবেই তো কলাটা বিক্রি হবে নাকি?
এ তো মহা জ্বালায় পড়লাম তো, সকাল সকাল আমার পেছন ছাড়ছে না বুড়োটা। ওই কলা নেবে গো কলা, লম্বা লম্বা মোটা মোটা কলা।
<laughs> লম্বা লম্বা মোটা মোটা কলা। <laughs> শোন নান্টু, এভাবে কলা বিক্রি করলে না তোর কলা কোনোদিনও বিক্রি হবে না। দাঁড়া দাঁড়া, আমি তোকে শিখিয়ে দিচ্ছি তুই কিভাবে কলা বিক্রি করবি, দাঁড়া। শোন নান্টু, তোকে আমি একটা কথা শিখিয়ে দিই, কোনো জিনিস বিক্রি করতে গেলে না টাকার চিন্তা ভাবনা করলে হয় না। শিখে নে, শিখে নে আমার কাছ থেকে আমি কিভাবে তোর কলা বিক্রি করছি। এই কলা নিয়ে যা, কলা একটা কিনলে চারটে ফ্রি, তাড়াতাড়ি নিয়ে যা। নান্টুর স্পেশাল অফার আজকে, একটা কলা কিনলে চারটে ফ্রি দিচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যা। এবার শুধু অপেক্ষা কর, যা বলে দিয়েছি তোর কাস্টমার ভরে ভরে কলা নিতে আসবে তোর কাছে। হ্যাঁ বলুন বলুন, আপনারা কটা কলা নেবেন বলুন?
শুনলাম নাকি কলা একটা কিনলে চারটে আপনারা ফ্রি দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আজকে নান্টুর বিবাহবার্ষিকী, তার জন্য স্পেশাল অফারটা দিচ্ছে, একটা কিনলে চারটে ফ্রি, তাড়াতাড়ি নিয়ে যান, না হলে শেষ হয়ে যাবে।
দাদু দাদু, আমি ওই চারটে ফ্রির কলা আমি খাবো।
তো আমরা আগে দুটো করে কলা ফ্রিতে খেয়ে দেখব, যদি ভালো হয় তাহলেই কিনবো।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে কেন, আপনারা চারটে করেই খেয়ে দেখুন না, আমাদের কলা একবারে তাজা আছে। আসুন এদিকে আসুন, কলা খাবেন। নান্টু দেখ, কলা বেচতে গেলে কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, বোকা। আপনারা এদিকে আসুন, কলা খাবেন, আসুন।
নিন নিন, এখান থেকে কলা আগে খেয়ে দেখুন, তারপরে কিনবেন।
কলাগুলো না খুব মিষ্টি আছে।
দাদু দাদু, এরকম কলা এখন আমি 10টা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আরো 10টা করে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, যত খুশি তত খান, পুরো ভ্যানটাই তো আপনাদের।
আমি একেবারে পেট ভরে কলা খেয়েছি, যা খেয়েছি আমি তো দুদিন কিছু না খেয়েও থাকতে পারবো। তা আপনাদের প্রথম দিকের যে কলাগুলো খেয়েছিলাম না, খুব ভালো ছিল, কিন্তু লাস্টের দিকে যে কলাগুলো দিয়েছিলেন একটু গলা গলা ভাব ছিল। যাই হোক, পেট তো ভরেছে, এখন দুদিন না খেয়ে থাকবো আমি, কিচ্ছু খাবো না। ও মশাই, ওই আপনারা পচা কলা বিক্রি করছেন? লাস্টের দিকে আমি একটা পচা কলা পেয়েছি।
<laughs> ও কিছু না, একটা দুটো তো পচা তো থাকবেই, এত কলা বুঝতেই পারছেন।
তা বলে আপনারা পচা কলা বিক্রি করবেন? এভাবে মানুষকে আপনারা ঠকাচ্ছেন দিনে দুপুরে। এ মন্টু, ছাড় না ওইসব, পেট তো আমরা কলা খেয়ে ভরিয়ে নিয়েছি। খুব খাওয়া খেলাম আজকে, সারা জীবন মনে থাকবে। ঠিক আছে, খেয়েছেন, পেট ভরিয়েছেন, এবার দু ঝুড়ির কলার টাকা বের করুন। এ মন্টু, কি বলে রে, কলা ফ্রিতে খাইয়ে বলে নাকি টাকা বার করতে। বলি, আপনারা কলা ফ্রিতে খাইয়ে আবার টাকা বার করতে বলছেন? তাছাড়া অর্ধেক কলা আপনাদের পচা ছিল। ওইসব টাকা ফাঁকার কথা ভুলে যান, আমরা যে আপনার কলাগুলো খেয়েছি এটাই অনেক।
আরে আপনারা বুঝতে পারছেন না, টাকাটা দিয়ে দিন, না হলে মাঝখান থেকে আমি ফেঁসে যাব তো। আরে আপনারা অন্তত এক ঝুড়ি কলার টাকা দিন, আর বাকি এক ঝুড়ি কলার টাকা আমি দিয়ে দিচ্ছি, না হলে আমি আজকে বেঁচে বাড়ি ফিরতে পারবো না। এই মেরেছে, এ তো চলে যাচ্ছে।
ওই আমার গলায় কে হাত দিলি রে?
তোর বাপ।
আরে দিনে দুপুরে ভূত, আমি বুড়ো হয়ে মরতে চললাম, আমার বাপ কি করে বেঁচে থাকবে এখনো? ও নান্টু, তুই এত মজা করিস না, তুই সেই বাচ্চাই রয়ে গেলি। হ্যাঁ বল বল নান্টু, কি হয়েছে বল, কি দিয়ে তোকে সাহায্য করতে পারি বল।
আমার টাকা দে, না হলে আমার কলাগুলো সব ফিরিয়ে দে।
<laughs> তুই এত মজার মজার কথা বলিস না নান্টু, না হেসে আর থাকতে পারি না। বলছে নাকি কলাগুলো ফিরিয়ে দে। <laughs> ওরে নান্টু রে, কি লাগছে রে, ওরে নান্টু, আহ কি লাগছে রে।